অনেক তো রান্নাবান্না হলো, চলো আজকে নতুন কিছু একটু ট্রাই করা যাক। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এক ধরনের ভর্তা রেসিপি। এই রেসিপিটি এত সুন্দর হয় খেতে যাতে এক থালা ভাত চোখের নিমেষের মধ্যে শেষ হয়ে যেতে পারে। আজকে আমি বানাতে চলেছি টমেটো দিয়ে আর বড়ি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি। তো তোমরা একবার কিন্তু ভিডিওটা দেখো এবং বাড়িতে বানিও এবং বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু কেমন হলো খেতে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। এই ভর্তার জন্য আমাদের লাগবে, প্রথমে লাগবে ডালের বড়ি। ডালের বড়ি আমি ছোট বড়ি বড় বড়ি দুটো মিশিয়েই নিয়েছি এবং বড়িগুলো খুব নরম ছিল। আর নিয়েছি সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, গোটা গোটা রসুন, একটা গোটা টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর দেখো টমেটোর মাঝখানগুলো অর্ধেক অর্ধেক করে আমি চিড়ে রেখে দিয়েছি যাতে এর ভেতরে আমি একটু রসুনের কোয়াগুলো কিন্তু ঢুকিয়ে নেব। তো দেখো, আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এটা আমি বাড়িতে প্রায় বানাই, সবাই আমাদের খুবই ভালো খায়। আর ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন অ্যাড করে নেবে। তো দেখো আমি কড়াইটা অলরেডি চাপিয়ে দিয়েছি এবং কড়াইতে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম এবং সর্ষের তেলটা যখন অনেকটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে এই ডালের বড়িগুলো দিয়ে দেবো এবং ডালের বড়িগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে কিন্তু তুলে নেব। ডালের বড়িগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবারে দেখো গ্যাসটা আমি অন করে ওই টমেটোটাকে আমি পুড়িয়ে নেব এবং টমেটোর ভেতরে যে রসুনগুলো ছিল, রসুনের কোয়াগুলো ছিল, ওগুলোও কিন্তু পুড়িয়ে নেব। তবে এটা একটু খেয়াল রাখতে হবে যে রসুনটা কিন্তু সবার আগে কিন্তু পুড়ে যাবে, তাই জন্য রসুনের কোয়াগুলো পুড়ে গেলে ওগুলো কিন্তু সরিয়ে নেব। আর যেহেতু টমেটোটা অনেকটাই পরিমাণে শক্ত, তাই সেহেতু অনেকটা পরিমাণে টাইম দিয়ে দিয়ে কিন্তু পোড়াতে হবে এবং গ্যাসটা কমিয়ে কমিয়ে বেশ ভালো করে আমি পুড়িয়ে নিয়েছিলাম। এবং তারই ফাঁকে গ্যাসটা জ্বলছে, তারই ফাঁকে আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে কিন্তু রেখে দেবো। আর দেখো টমেটোটা আমার বেশ ফেটে ফেটে যাচ্ছে, মানে বেশ ভালো ভেতরটা কিন্তু সেদ্ধ হচ্ছে। যেহেতু এখনকার টমেটো ভালো রকমের অনেকটাই শক্ত, তাই জন্য বেশ ধৈর্য সহকারে কিন্তু 5 থেকে 7 মিনিট কিন্তু পোড়াতে টাইম লাগবে। গ্যাসটা বেশ কমিয়ে কমিয়ে কিন্তু পোড়াতে হবে। টমেটোটা পোড়ানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরের স্টেপে যেটা আমি করব সেটা হচ্ছে ওই যে ডালের বড়িগুলো আমি যে ভেজে তুলে রেখেছিলাম, ওই ডালের বড়িগুলোকে আমি শিলনোড়াতে বেটে নেবো। খুব একটা বেশি মিহি করে বাটবো না, আবার দর দর মানে আধ বাটাও করবো না, বেশ মিডিয়াম করে ওটাকে বেটে নেব। তো দেখো ডালের বড়িগুলো আমি অলরেডি বাটছি এবং ডালের বড়িটা বাটা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
আর কয়েকটা কাঁচা রসুন আমি রেখে দিয়েছিলাম, সেই কাঁচা রসুন আর পেঁয়াজটাও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে বেশ মিহি করে কিন্তু বেটে নেব। পেঁয়াজটা আর রসুনটা কিন্তু মিহি করেই বাটতে হবে, আর বড়িটা খুব বেশি মিহি করে না বাটলেও কিন্তু চলবে। তো দেখো আমি পেঁয়াজটা আর রসুনটা ভালো করে বেটে নিচ্ছি এবং পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেলে তার মধ্যে যে দুটো আমি কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আবারও ভালো করে কিন্তু বেটে নেব বেশ মিহি করে। তারপর পুরো উপকরণটা ভালো করে আবারও একবার মিশিয়ে নেব, মানে বড়ি, পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভালো করে একবার কিন্তু শিলবাটাতে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি টমেটোর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, মানে যে অংশগুলো আমার পুড়ে গেছিলো, পোড়া পোড়া অংশগুলো বেশ ভালো করে ছাড়িয়ে আমি রেখে দেবো। আর দেখো টমেটোটা আমি বেশ ভালো রকমই নরম হয়ে গেছে। আর নিয়ে নিলাম একটু লবণ, তারপরে ওই যে পোড়ানো লঙ্কা, পোড়ানো রসুন, কুচনো পেঁয়াজ আর নুন দিয়ে ভালো করে এই মিশ্রণটাকে ভালো করে মেখে নেব, বেশ নরম করে সুন্দর করে মেখে নেব। এবং তারপর ওর মধ্যে দিয়ে দেব গোটা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে ম্যাশ করে নেব বেশ ভালো করে। এবং টমেটোটা ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে ধনে পাতা আমি কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাটাও ওর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আবারও ভালো করে কিন্তু মাখতে থাকবো। এই মাখাটা যতটা সুন্দর হবে খেতে কিন্তু জিনিসটা ততটাই সুন্দর হবে। তোমরা চাইলে এইরকমভাবে টমেটো মাখা করেও কিন্তু খেতে পারো। তো দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে ওর মধ্যে যে বড়িটা আমি বেটে রেখেছিলাম সেই বড়িটাও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিলাম, মানে টমেটো, বড়ি, কাঁচা পেঁয়াজ সব মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, যে কোনো ভর্তা বা বাটা জিনিসে সর্ষের তেলটা কিন্তু মাস্ট, এটাই একটা দ্বিগুণ স্বাদ কিন্তু এনে দেয়। আমার একদম রেডি হয়ে গেছে সেরা স্বাদের কি সুন্দর দেখো বড়ি আর টমেটো বাটা, দারুণ হয় খেতে। তোমরা কিন্তু একবার বানিও, গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে আর কী বা চাই, নিমেষের মধ্যে এক থালা ভাত কিন্তু চোখের নিমেষে শেষ হয়ে যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করো, একটা শেয়ার করে দিও, আর একটুখানি কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো ভিডিওটি। তো চলো আজকের মধ্যে তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।